আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখলে আপনাদের কাজে লাগবে। তো এখানে আমি আজকে মুরগির রোস্ট করেছি, মানে চিকেন রোস্ট। ওই দিন মেহমানদের জন্য করেছি, সেদিন আমরা আর খাইনি, আজকে আমরা নিজেরা করে খেলাম। এত মজার একটা রোস্ট ওই দিন করছি যে খুব ভালো লেগেছে। তো আজকেও করলাম, মায়রার বাবা খাবে জন্য আমরা খাবো। এখানে আমি মুরগি নিয়েছি দুই পিস, মানে আট পিস করতাম, কিন্তু আট পিস করে নিয়ে আমার বাবা মা আবার এই বড় মুরগির পিস খাবে না, ওনারা সবসময় ছোটোটা পছন্দ করে, এজন্য আমি একটু ছোট ছোট করে নিয়েছি, কারণ আজকে তো আমরা খাবো এজন্য। আর এদিকে নিয়েছি পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব একটা সবজি, কারণ আমার বাবা মা তো আবার মুরগি কম খাবে, তো এই জন্য একটু সবজি করলাম, না হলে ওনারা আবার কি দিয়ে ভাত খাবে চিন্তা করে পটলটা আলুটা ভাজি করে নিচ্ছি সাথে। আর কিছু করব না, কারণ যে গরম পড়তেছে এত আইটেম করে ভাতও খাওয়া যায় না, আর এদিকে গরম কিচেনে অনেক গরম লাগতেছে, ভালো লাগে না কোনো কিছু। তো এদিকে আমি এই যে ভাজিটা দিয়ে দিলাম সাথে, আর এদিকে মুরগিটাও ভেজে নিচ্ছি অল্প অল্প করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যেভাবে চিকেন রোস্ট আজকে করব, আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন, সত্যি কথা আপনাদের এই রান্না খেয়ে সবাই প্রশংসা করবেই। তো এখানে আমি দিলাম একটু জয়ফল, জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। কালা যখন একটা সুন্দর গ্রান বের হয়েছে তখন দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজ বাটাও দিতে পারতাম, কিন্তু পেঁয়াজ বাটা তো ঝামেলার কাজ, এই জন্য কুচি করে দিয়েছি। এটা গলে যাবে অবশ্যই, মশলা কষাতে কষাতে এটা গলে যাবে। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটাটা দিলে বেশি ভালো লাগে। বাদাম বাটা এই জন্য আমি সবসময় মুরগি বা মাছ বোনা গরু মাংসতে দেওয়ার চেষ্টা করি। আপনারা এভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, ব্রয়লার মুরগি বা দেশি মুরগি বা কক মুরগি যেটাই থাকুক না কেন, আমি যেভাবে করি এভাবে একবার হলেও রান্না করে দেখবেন, আপনার রান্না খেয়ে সবাই প্রশংসা করতে বাধ্য। এত মজার একটা তরকারি। তো এখানে দিয়ে দিলাম গুঁড়া মরিচ, জয়ফল, জয়ত্রী গুঁড়ো হালকা, তারপরে দিলাম শাহি জিরা গুঁড়া, গরম মশলা, সাদা গোলমরিচের গুঁড়া, আমি মরিচ গুঁড়াটা দিয়েছি কারণ মরিচ গুঁড়াটা দিলে যেমন কালারটা সুন্দর হবে তেমনই খেতে অনেক মজা লাগে, এজন্য আমি মরিচ গুঁড়াটা একটু বেশি করে দিয়েছি কালারটা দেখার জন্য। আর এদিকে আমার ভাজিটাও দিচ্ছি, দুই পাশের দুই চুলা দিয়ে আমি রান্না দিয়ে দিয়েছি। কোন কোন এলাকায় বেশি গরম পড়ে কমেন্টস করবেন, কিন্তু আমাদের এখানে এত পরিমাণ গরম এই তিন দিন, মানে কি বলবো বলার ভাষা নেই, এত পরিমাণ গরম পড়তেছে। তার উপরে মেন রোডের পাশে গাড়ির শব্দে গরমে পুরো মানে নাজেহাল একটা অবস্থা আমাদের। তো এখানে যে আমার যখন ভাজির মশলাটা কষানো হয়ে গেছে, মশলাতে তেল বেশি উঠেছে, তখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, টমেটো, পটল আলু দিয়ে এটাকে লবণ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। ভাজিটা আমার আর কোনো কাজ নেই, ভাজিটা সিদ্ধ হবে। আর এদিকে যে মুরগির রোস্টের মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যখন মশলা থেকে তেল বেশি না উঠা পর্যন্ত ওইটাকে এভাবে অনবরত নাড়তে থাকবেন, কারণ যদি না নাড়া হয় নিচে লেগে যাবে। এজন্য দিয়ে দিলাম টমেটো, কাঁচামরিচ। আমি স পান সয়া সস দিব, পান সস দিব না, কারণ আমার মা আবার বেশি সস দেওয়া পছন্দ করে না, মানে মিষ্টি তরকারি বেশি একটা পছন্দ হয় না। তো চিকেন রোস্ট সবাই তো জানেন একটু মিষ্টি হয়, এজন্য আমি কি করছি টমেটো দিয়েছি আর পান সস দিইনি। পান সস দিলে আমার মা খাবে না বাড়ি, এত মিষ্টি তরকারি, আমার মা একটু ঝাল ঝাল তরকারিও পছন্দ করে। তো এই জন্য টমেটো বাসায় ছিল, এই জন্য টমেটো দিয়ে দিলাম। আমি যখন এই মুরগিটা মশলার সাথে তেল বেশি উঠছে তখন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিলাম। দিলাম সাথে পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার কারণ হচ্ছে এটাতে বেশি ভালো লাগে পাউডার দুধ দিলে। লিকুইড দুধ দিলেও মজা হয়, কিন্তু পাউডার দুধ দিলে বেশি ভালো লাগে, এই জন্য আমি পাউডার দুধটাই দিয়েছি। এটাকে ভালো করে আমি কষাবো, কষিয়ে এই যে এক টুকরো কিন্তু লেবুর রসও দিয়েছি, ওটা স্কিপ পড়েছে এজন্য আপনারা দেখেন নাই, লেবুর রসও দিব। দেওয়ার পরে এই যে হালকা ঝোলের পানি, মানে আমি বেশি একটা ঝোল রাখবো না, হালকা মাখা মাখা ঝোল রাখবো। আপনারা বাসায় একবার হলো এটা ট্রাই করে দেখবেন, ঘরোয়া মশলা ঘরোয়া উপকরণ দিয়ে। তা আমার এইদিকে মুরগিটা কিন্তু হয়ে গেছে, কষানোর মধ্যে নব্বই পার্সেন্ট হয়ে গেছে, বাকি দশ পার্সেন্ট আমি পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এমনিতে তো কক মুরগি হতে বেশি একটা সময় লাগে না। এদিকে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের ভাগা, মানে পেঁয়াজের বেরেস্তার পরিবর্তে আমি এটা দিয়েছি আর কি। অনেকে বেরেস্তা দেয়, আমি না বাগারটা দিলাম, বাগারটা দেওয়া অনেক বেশি স্বাদ আসছে। এখন আমার এটা রান্না শেষ, আমি পাতিলের মধ্যে নিয়ে নিব। এখন কড়াইতে ঝোল বেশি মনে হয়, কিন্তু পাতিলে নিলে বেশি একটা ঝোল মনে হবে না। আর এদিকে আমার বাজিটা হয়ে গেছে, বাজিটার মধ্যেও আমি বাগারটা দিয়ে দিচ্ছি। আমি সব কিছুতে বাগার দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো আজকে।